আলহামদুলিল্লাহ, নতুন একটা কাজের খবর নিয়ে আসলাম। মেইন কোনের কাজ, 9 টাকা ঘন্টা। মেইন কোনের কাজ 9 টাকা ঘন্টা, 7টা 10টা মিলে কাজ। তো কেউ যদি কাজ করার আগ্রহ থাকেন তো অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা জানেন আমি নিঃস্বার্থভাবে ভালোবাসি যাদের কাজ নাই। আমি আমার ফেসবুকে নাম্বার দিয়ে দিই, ভিডিও বানাই দিয়ে দিই, ভিডিওতে নাম্বার মুখে বইলা দিই। আর আমার নাম্বার অনেকে পান না, তো আমার নাম্বার হলো 01835444845। এই নাম্বারে সেভ করা একটা ভয়েস দিলে ওই নাম্বার পেয়ে যান। আর আপনারা জানেন আমি মালয়েশিয়াতে ভাড়ায় গাড়ি চালাই, তো আমি নাম্বারটা কইতেছি, নাম্বারটা উড়ান। আর আপনারা জানেন তো আমি কিন্তু কোনো হারাম টাকা পয়সা খাই না, বা হারাম টাকা পয়সা খাইয়া কোনো কাজ দিই না। 017। আর আরেকটা কথা, আমার ভিডিও দেখে যদি কেউ টাকা পয়সা চায়, টাকা পয়সা কিন্তু কেউ দিবেন না। আমি বারবার বলে দিচ্ছি, আমার ভিডিও দেখে যদি কেউ টাকা পয়সা চায়, টাকা পয়সা কিন্তু ভুলও দিবেন না। তখন আমি এটার দায়ী না, কেন আমি খুঁজা মাইগা দুইটা একটা কাজ আনি, যা করে আমার গাড়িতে নামাই দিই, তাগো কাছ থেকে খুঁজা মাইগা আমি কাজ আনি। মোবাইল আবার এটা কী হয়েছে? 017 নাম্বারটা উঠাইন, 3262595। আপনারা জানেন বর্তমানে মালয়েশিয়ার পরিস্থিতি খুবই খারাপ। যাদের কাজ আছে তো কাজ আছে, যাদের কাজ নাই তাদের কিন্তু কাজ নাই। প্রায় 2-2.5 লাখ লোক হইব মানুষ এতে বসে আছে, বেকার বসে আছে, ঠিক আছে? তো আমার অনেকে ফোন দেন, ফোন দিয়েন না, আমার ফেসবুকে যোগাযোগ করেন। ওই জায়গায় দুই একটা কাজের লোক টোক নেয় মাঝে মাঝে, আমি ভিডিও বানাই দেই। আমার উসিলায় যদি একটা লোকও কাজ পায়, এতে আমি অনেক খুশি। কি কইছি বুঝছেন? আমার ভিডিও দেখা যদি একটা লোকও কাজ পায়, এতে আমি অনেক খুশি, আলহামদুলিল্লাহ। কেন আপনারা সবসময় আমার দেখবেন, আমি যারা অসুবিধায় আছে, অসহায় আছে, তাদের পাশে সব সময় আমি থাকার চেষ্টা করি। 4 লাখ 5 লাখ টাকা বাইঙ্গিয়া মালয়েশিয়াতে আসছেন, বর্তমানে কাজের পরিস্থিতি খুবই খারাপ। তো আত্মীয় স্বজন থাকলে, যদি আত্মীয় স্বজন শত্রু হয়, তারা বন্ধু বানানোর চেষ্টা করবেন, তার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। যদি মালয়েশিয়ায় থাকে, একটা কাজের ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করবেন। কেন বর্তমানে মালয়েশিয়াতে আমগো কেউ নাই। মালয়েশিয়াতে আমরা হইলাম অসহায়, দেখার মতো কেউ নাই আমাদেরকে। মা নাই, বাপ নাই, আত্মীয় স্বজন নাই, কেউ নাই। তা আমাদের একমাত্র একজনেই একজনের পরিচয়। আমি এর লগে ভালো সম্পর্ক করবো, আরেকজনে আরেকজনের লগে ভালো সম্পর্ক করব, এভাবে এভাবে পরিচয় কাজে যাইতে হয়। তো আমার কথা হলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ওকে, আসসালামু আলাইকুম।